দৃশ্যমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় terminal. আধুনিক স্থাপত্য সৌন্দর্য নিঃসন্দেহে মুগ্ধ করবে আপনাকে। বন্ধুরা, শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের অনেক ভিডিওই হয়তো আপনারা দেখেছেন, তবে তার বেশিরভাগই বাইরের দৃশ্য। আজকের ভিডিওতে আপনাদের আমি নিয়ে যাব ভেতরে, দেখাবো এক্সক্লুসিভ ফুটেজ ও নির্মাণ কাজের আপডেট। পুরোটা সময় জুড়ে সঙ্গেই থাকুন। বন্ধুরা, স্বাগত আমার আরও একটি ভিডিওতে। আপনাদের জন্য আজকে আমি চলে এসেছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে, অর্থাৎ নির্মাণাধীন যে terminal ভবন, যেটি নির্মাণ কাজ শেষ হলে বছরে প্রায় দুই কোটি যাত্রীকে সেবা দেওয়া সম্ভব হবে। সেই হযরত শাহজালাল আন্তর্জাতিক terminal ভবনের দোতলায় অবস্থান করছি। সেটি হচ্ছে যে মূল terminal ভবন আমার পেছনে দেখতে পাচ্ছেন, এখন অনেকটাই দৃশ্যমান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড terminal বা তৃতীয় terminal যে দৃষ্টিনন্দন হচ্ছে তা আগেই ঘোষণা দিয়েছিল সরকার, এবার দেখাও মিলল। কেমন হচ্ছে এই টার্মিনালের ইন্টেরিয়র? এরই মধ্যে বেশ কৌতূহল সৃষ্টি হয়েছে অনেকের মাঝে। বন্ধুরা, বুর্জ খলিফা টুইন টাওয়ারের মতো আইকনিক ও প্রেস্টিজিয়াস স্ট্রাকচারের নির্মাতারা বানাচ্ছেন থার্ড terminal. এই প্রকল্পের কাজ করছে স্যামসাং গ্রুপের construction unit Samsung construction and trading বা সিএনটি কর্পোরেশন।
প্রতিষ্ঠানটির নির্মিত স্থাপনার মধ্যে রয়েছে Burj Khalifa, Petronas twin tower, Taipei one zero one, সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের চার নম্বর terminal, দক্ষিণ কোরিয়ার ইনচেওন আন্তর্জাতিক বিমানবন্দর ও আবুধাবির ক্লিভল্যান্ড ক্লিনিক। নতুন নতুন প্রযুক্তি আর সম্ভাবনা উন্মোচনের মাধ্যমে নির্মাণে আধুনিকতা নিয়ে এসেছে স্যামসাং সিএনটির ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন গ্রুপ। বন্ধুরা, থার্ড টার্মিনালের ভেতরে ভবনটির নকশা তৈরি করেছেন বিখ্যাত স্থপতি রোহানি বাহরিন। তিনি সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের terminal থ্রি, চীনের গুয়াংজুর এটিসি টাওয়ার ভবন, ভারতের আহমেদাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর, ইসলামাবাদের আন্তর্জাতিক বিমানবন্দরের terminal ভবনের নকশা তৈরি করেছেন। Terminal ওয়ান এবং টু এর তুলনায় থার্ড terminal নিঃসন্দেহে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত নতুন ডেকোরেশনের নতুন আঙ্গিকে তৈরি করা হচ্ছে এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এক্সপ্যানশনের যে পরিকল্পনা সেটি কিন্তু অনেক আগে হাতে নেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা উদ্বোধন কাজ করার পরে এখন পর্যন্ত আসলে যথাসময় যথাসময় এবং ঠিকভাবেই এই কাজটি এগিয়ে চলেছে। সর্বশেষ ফেব্রুয়ারি মাসে এই টার্মিনালের কাজ পরিদর্শন করেছিলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মাহবুব আলী। তখন তিনি জানিয়েছিলেন প্রায় ষাট ভাগ কাজ সম্পন্ন হয়েছে। এ কমাসে অবশ্যই অগ্রগতি বেড়েছে। বর্তমানে terminal ভবনের অভ্যন্তরীণ সাজসজ্জা এবং বিভিন্ন ধরনের যন্ত্রপাতি স্থাপনের কাজ চলছে। চলতি বছরের অক্টোবরে থার্ড টার্মিনালের উদ্বোধন করা হবে। শুধু শাহজালালই নয়, যাত্রী সেবা বৃদ্ধি ও নিরাপদ বিমান পরিচালনা নিশ্চিত করতে দেশের সব বিমানবন্দরেই রানওয়ে শক্তি বৃদ্ধি, নতুন terminal ভবন নির্মাণ, নিরাপত্তা ব্যবস্থার আধুনিকায়ন সহ বিভিন্ন উন্নয়ন কাজ চলছে। বন্ধুরা, সংক্ষেপে থার্ড টার্মিনালের সক্ষমতা সম্পর্কে কিছু তথ্য জানাতে চাই আপনাদের। পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটারের এই টার্মিনালে একসঙ্গে সাঁইত্রিশটি প্লেন রাখার অ্যাপ্রন বা প্লেন পার্ক করার জায়গা করা হচ্ছে। তবে এই টার্মিনালের সবচেয়ে দৃষ্টিনন্দন হবে মডার্ন terminal বিল্ডিং। দুই লাখ তিরিশ হাজার স্কোয়ার মিটার বিল্ডিংয়ের ভেতরে থাকবে পৃথিবীর উল্লেখযোগ্য ও অত্যাধুনিক সব প্রযুক্তির ছোঁয়া। Terminal ভবন থেকে বেশ কয়েকটি ফ্লাইওভার করা হচ্ছে terminal এন্ট্রি ও সিটি এক্সিটের জন্য। থাকছে প্রায় দেড় হাজার গাড়ির পার্কিং সুবিধা।
বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, দুই হাজার সতেরো সালের চব্বিশ অক্টোবর শাহজালাল বিমানবন্দর সম্প্রসারণ প্রকল্পটির অনুমোদন দেয় একনেক। নির্মাণ কাজে অর্থায়ন করছে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি বা জাইকা। বৃহৎ এই থার্ড terminal প্রকল্পটির ব্যয় প্রথমে ধরা হয়েছিল তেরো হাজার ছয়শো দশ কোটি টাকা। পরে অবশ্য প্রকল্প ব্যয় সাত হাজার সাতশো আটাশি কোটি উনষাট লাখ টাকা বাড়ানো হয়েছে। বাংলাদেশ সরকারের যে কয়েকটি মেগা প্রকল্প রয়েছে অবকাঠামো উন্নয়নজনিত, তার মধ্যে অন্যতম হচ্ছে এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই যে থার্ড terminal, সেটি। এটি সবচেয়ে আশার কথা হচ্ছে যে অন্যান্য মেগা প্রজেক্টে যেভাবে সময় বাড়ে, ব্যয় বাড়ে, এটিতে কিন্তু ব্যয় সাশ্রয় হয়েছে। সাশ্রয় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ প্রায় সাতশো কোটি টাকার মতো সাশ্রয় করতে পেরেছে। এছাড়াও এটি কিন্তু যথাসময়ে এই প্রকল্পটির কাজ শেষ হবে এবং এবছর অর্থাৎ দুই হাজার তেইশের অক্টোবর নাগাদ এটি কিন্তু উদ্বোধন করা হবে এবং আংশিকভাবে এটি ব্যবহারের জন্য খুলে দেওয়া হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। কমেন্টস করে আপনার মন্তব্য লিখতে পারেন। এছাড়াও লাইক ও শেয়ার করতে পারেন আমার ভিডিও। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বন্ধুরা, শেষ করার আগে জানাতে চাই, ড্রোন ভিডিও নিয়ে আমার নতুন channel drone three nine six subscribe করতেও ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
One time like this, make it pop like this, make it knock like this, make it drop. One time like this, make it pop like this, make it knock like this, make it drop.